আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, lalmonirhat-এ ১৮ তারিখে ডক্টর মিজানুর রহমান আজহারী আসছেন। এ নিয়ে চলছে বেশ আয়োজন। ইতিমধ্যে আমাদের মূল প্যান্ডেলের সমস্ত কার্যক্রম সম্পূর্ণ হচ্ছে এবং যেগুলো বাদ রয়েছে সেগুলো কাজ করা হচ্ছে। আপনারা মাহফিলে আসার জন্য অবশ্যই নিয়ত করেছেন, কিন্তু আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মাহফিলে আসার আগে আপনারা যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন সেগুলো হচ্ছে, প্রথম পয়েন্টটা মাথায় রাখবেন, আপনারা ভারী ব্যাগ, যা স্কুল ব্যাগ বা অন্যান্য যে ব্যাগগুলো, সেগুলো নিয়ে আসা থেকে বিরত থাকবেন। ২ নম্বর, ফোন, আপনারা সাথে ফোন, বড় ফোন না নিয়ে আসা আপনাদের ক্ষেত্রে বেটার হবে। তৃতীয় নম্বর হচ্ছে, আপনারা মানি ব্যাগ নিয়ে আসলেও আপনার মানি ব্যাগে অল্প কিছু সংখ্যক টাকা নিয়ে আসবেন, যেটা দিয়ে আপনার চলার মতো হলেই হবে, বাড়তি নিয়ে আসবেন না। আরেকটা বিষয় হচ্ছে, অবশ্যই শু পরে আসবেন, তা না হলে আপনাদের বেশ ঝামেলায় পড়তে হবে। এই বিষয়গুলো আপনার মাথায় রেখে আমাদের ১৮ তারিখে মাহফিলে অবশ্যই অংশগ্রহণ করবেন। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।